আসসালামু আলাইকুম। কনফিডেন্স সিমেন্ট নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানকার যারা বিনিয়োগকারী আছেন তারা আসলে কিছু সমস্যা কিছু সমস্যা পড়তে যাচ্ছেন। কারণ হচ্ছে তারা confidence cement right share issue করবে। তারা প্রতিটি পঁয়তাল্লিশ টাকা দরে তিনটি শেয়ারের বিপরীতে একটি রাইট শেয়ার ইস্যু করবে। টোটালি ভেজাল, মানে ভেজালযুক্ত একটা কথা। তো আসলে এটা এটা দিয়ে তারা কি করবে? ঋণ পরিশোধ করবে এবং তারা একটা সহযোগী কোম্পানি গঠন করবে। একটা কোম্পানি যখন রাইট শেয়ার ইস্যু করে তখন আসলে বুঝতে হবে তার আর্থিক অবস্থা দুর্বল, কারণ সে আইপিওর শেয়ারে সুবিধা করতে, আইপিও শেয়ার এখন ছাড়তে পারবে না, যার কারণে সে এখন রাইট শেয়ার ইস্যু করবে। তার ইপিএস, সর্বশেষ ইপিএস ছিল আজকের দিন পর্যন্ত লাস্ট কোয়ার্টারে আট টাকা তিয়াত্তর পয়সা। তার কাছে কিন্তু টাকা আছে, ইপিএস টাকা আছে বলতে তার ইপিএস ভালো, আট টাকা তিয়াত্তর পয়সা। তার শেয়ারের দাম হচ্ছে ছেষট্টি টাকা আশি পয়সা, বিশাল ইপিএস। কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো সে মাইনাস দুইটা টাকা দুই টাকা আটাত্তর পয়সা দেখাইছে। তাকে ইপিএস এত বাড়ে দেখাইতে বলছে কে? কনফিডেন্স সিমেন্টকে কেউ তো বলে নাই। এবং তার N O F C net operating cash flow যেটা, সেটা এত কমা মানে কম করে দেখানোর তো কোনো দরকার ছিল না তার। এবং সর্বশেষে তিন কোটি একানব্বই লাখ টাকার আজকে শেয়ার লেনদেন হলো এবং তার সর্বশেষ শেয়ারের প্রাইস হচ্ছে ছেষট্টি টাকা আশি পয়সা। তো ইপিএস ভালো, কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো খারাপ, ইনকাম ভালো কিন্তু টাকা নাই, এটা তো যুক্তির মধ্যে পড়ে না, এটা তো কোনো যুক্তিতে পড়ে না। আপনার ইনকাম ভালো হয়েছে কিন্তু আপনার কাছে টাকা নাই, এটা এই ব্যাপারটা আসলে আপনারা দেখবেন। আর যে তারা যে অঙ্ক করে হিসাব করে এটা কি বলে রাইট শেয়ার ইস্যু করতেছে, এটা এই বা কয়জন বিনিয়োগকারী বুঝবে? তারা প্রতিটি পঁয়তাল্লিশ টাকা করে তিনটি শেয়ারের বিপরীতে একটি রাইট শেয়ার দেবে। তো পঁয়তাল্লিশ টাকা করে কি বলে আইপিও শেয়ার হচ্ছে দশ টাকা, ফেস ভ্যালু দশ টাকা, তারা দশ টাকা না করে সেটা পঁয়তাল্লিশ টাকা কেন করছে? তাদের শেয়ারে কি এতই দাম? যদি এত দাম হয় তাহলে শেয়ারের দাম বাড়ে না কেন? যাই হোক, তাদের আজকের গ্রাফসটা যদি আমি বলি, আজকের গ্রাফস অনুযায়ী তারা তাদের ভলিউম কিন্তু আস্তে আস্তে নিচের দিকে আসতেছে এবং ক্যান্ডেলটাও নিচের দিকেই পড়তেছে কনফিডেন্স সিমেন্টের, এবং আরও পড়ার সম্ভাবনা আছে শেয়ারটা নিচের দিকে। আপনারা এই ব্যাপারে এখানকার যারা বিনিয়োগকারী আছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ রাইট শেয়ার ইস্যু করলে আসলে শেয়ারের দাম কিন্তু খুব বেশি বাড়ে না। রাইট শেয়ার তখনই কোম্পানি ইস্যু করে যখন তার কাছে কোনো ক্যাশ থাকে না।
হ্যাঁ, ক্যাশ কম থাকে। আপনারা পঁয়তাল্লিশ টাকা করে রাইট শেয়ার কিনবেন, প্রতিটা তিনটার বিপরীতে একটা, এটা দিয়ে খুব ভালো কিছু হবে বলে আমি মনে করি না। সো এখানকার যারা বিনিয়োগকারী তারা একটু সাবধানে থাকবেন। আমার কাছে এদেরকে পুরোটাই এলোমেলো মনে হচ্ছে এই কোম্পানিটাকে। তাতে সমস্ত কিছু ভালো, সর্বশেষ তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড আছে। তারা যদি তিরিশ চল্লিশ পার্সেন্টও ক্যাশ ডিভিডেন্ড দেয় কোনো সমস্যা নেই, কিন্তু তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে বসে আছে। তাদের যে আর্নিং, এই আর্নিংয়ে তারা বিশ তিরিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে। এটা হচ্ছে আমার বক্তব্য এই কনফিডেন্স সিমেন্টের ব্যাপারে। কারণ কনফিডেন্স সিমেন্ট এই দামও খুব বেশি বাড়ে না কখনো শেয়ারের, আবার খুব বেশি পড়েও না। এখন যেহেতু রাইট শেয়ার ইস্যু করতেছে, একটা নিউজ আছে, যার কারণে আসলে এখন শেয়ারের দামটা নিচের দিকে আসতেছে এবং শেয়ারটার প্রাইস আরও নিচে আসার সম্ভাবনা খুবই বেশি। এখানকার যারা বিনিয়োগকারী আছেন, আমি মনে করবো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন এই শেয়ারটার ব্যাপারে। কারণ হিসেবে মানে কোনো কিছুই মেলে না। তাদের ইনকাম ভালো, সব ভালো, ডিভিডেন্ড দিচ্ছে না, আবার ইনকাম ভালো কিন্তু তাদের তাদের হাতে ক্যাশ নাই। এগুলো কি ধরনের ঋণ পরিশোধ করবে তারা? রাইট শেয়ার ইস্যু করে ঋণ পরিশোধ করবে, তো তাহলে আয় আয় আছে ওখান থেকে তো তারা তাদের যে আয় আছে ওটা দিয়ে তো তারা ঋণ পরিশোধ করতে পারে। তো সুতরাং আপনারা এই কনফিডেন্স সিমেন্টের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।